গুরুত্বটা বুঝবেন না এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা মজুরির দামে ড্রেস হচ্ছে জাম কালার প্রাইস থাকবে মাত্র দুশো আসসালামু আলাইকুম সর চলে আসলাম রবিন ফ্যাশন থেকে একদম নতুন নতুন ডিজাইনের কিছু আজকে সুইট সিল্কের কিন্তু ওয়ান পিস দেখাবো মানে আজকে দুশো টাকা থেকে শুরু করে আমরা হচ্ছে পাঁচশো টাকা পর্যন্ত ড্রেস দেখাবো এগুলো দুশো টাকা তারপর হচ্ছে আড়াইশো টাকা চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা এগুলো আর হচ্ছে পাঁচশো টাকা আচ্ছা তোর শুরুতে আমরা হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করছি এটা কিন্তু একদম অরিজিনাল চিকেন কারি কাজের ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিক তাই না আর এইটা হচ্ছে এটা পায়জামাটা প্যান কাট হবে কটনের ভিতরে কালার আছে এটা দেখেন শর্ট আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু টাকা আচ্ছা এটা দেখে এটা অনেক বেশি ট্রেন্ড এবং ভাইরাল একটা কালেকশন অরিজিনাল চ্যানেলের গাড়াটা আমাদের দেখান ভাইয়া এটা গাড়ার ঘেটটা দেখায় মানে এটা না দেখালে আসলে এটার গুরুত্বটা বুঝবেন না এটাও থাকবে মাত্র ৪৫০ টাকা বডি সাইজ হবে ৪৪ ছত্রিশ থেকে চুয়াল্লিশ দেখতেই পাচ্ছে এটা হচ্ছে অলিভ কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস প্রত্যেকটা কালারই সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে স্টোন কাজের চমৎকার এটা কালেকশন এটা হচ্ছে মেরুন কালার খুব সুন্দর একটা কালার ওকে এটা দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিন এটা ডলার ওয়ার্ক করে আছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে ওকে দেখতেই পাচ্ছে এটা কিন্তু ওপেন বাটন শার্ট এটা হবে গার্মেন্টস কটনের ভিতরে খুব সুন্দর অনলি চারশো টাকা দেখতেই পাচ্ছে এটা একটা কালার চার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল একটু স্যাস কালার এটা দেখেন এটা একটা কালার সবগুলো কালারই সুন্দর এগুলো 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 করে কিন্তু পছন্দের কিছু স্মার্ট মাত্র টাকা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মানে এখন যে সিজন এই সিজনে বেস্ট কালেকশন এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার যায় যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা দেখেন এটাও সুন্দর একটা কালেকশন ওকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং কটনের ভিতর ওপেন বাটন শার্ট এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো এগুলো শার্টের অনেক মানে আপাদের পছন্দের কালেকশন এটা একটা ডিজাইন কালারগুলো দেখবেন কালার প্রিন্ট এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা বডি চল্লিশ আচ্ছা যেহেতু সাইড বেল্ট দেওয়া আছে যে কোনো বডিতে অ্যাটাচড করে পরা যাবে প্রাইজ থাকবে মাত্র চারশো টাকা এটা দেখেন এটাও সুন্দর একটা কালার এটা হচ্ছে স্কিন কালার প্রাইস सेम একদম সুইট সিল্কের চমৎকার কিছু আমরা সাদা বাহার ডিজাইন দেখাবো দেখতেই পাচ্ছেন এগুলো ওয়ান পিস তাই না এগুলো ওয়ান পিস প্রাইস থাকবে 250 এগুলো কিন্তু একদম লং কামিজ পাচ্ছেন বডি হবে বডি হবে 36 থেকে 44 আচ্ছা 36 থেকে 44 লং হবে 45 মানে লং কামিজ যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট এটা একটা কালার কালারগুলো জাস্ট দেখবেন মাত্র দুশো টাকা মজুরির দামে ড্রেস মানে এটা ভাবা যায় দেখেন এটা একটা কালার এগুলো কিন্তু রংকসের হানড্রেড গ্যারান্টি গ্যারান্টিস এটা হচ্ছে মেরুন কালার কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার আজকের সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার একদম চিপ অ্যান্ড বেস্ট এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রাইস থাকবে সেম শর্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা একটা কালার এটা দেখেন এটাও সুন্দর একটা কালার থাকবে মাত্র টাকা ওকে এটা দেখেন এটাও সুন্দর এটা একটা কালার সেম প্রাইস দুশো পঞ্চাশ এটাও দুশো টাকা ওকে দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার সেম প্রাইস দুশো টাকা ভিউয়ারস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে सेम মাত্র 250 টাকা এটা হচ্ছে গ্রিন কালার এটা হবে প্যারট গ্রিন এটা হচ্ছে কফি কালার কালারগুলো জাস্ট দেখেন আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে सेम 250 250 দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা আছে অরিজিনাল চায়না লেন ফেব্রিকসের ভিতরে আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রায় যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন এগুলো বডি কত আছে ভাইয়া এটাও চুয়াল্লিশ আচ্ছা এটাও চুয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে এগুলো কিন্তু নায়রা কাটের ভাইরাল কালেকশন অরিজিনাল চ্যানেল ইলেন মানে এটার ভিতর ভাইদের কাছে দুইটা ভার্সনই কিন্তু আছে এটা দুশো টাকা আর একটা আছে দুইশো টাকা যার যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে অথবা কিন্তু কল করতে পারেন ওকে সেম দুশো পঞ্চাশ পুরো লুটপাট অফার প্রাইস ওকে সবগুলো কালার কন্টাস্টই কিন্তু নাইস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে ইয়া লোকাল এখন যে কালেকশনটা আচ্ছা এখন যা দেখাবো সব 200 করে এটা সিকোয়েন্স আমরাই কাজ করে একটু খেয়াল করে দেখবেন সবগুলো ডিজাইনের সুন্দর এটা হচ্ছে লাভ প্রিন্ট প্রাইস 200 টাকা এগুলো কিন্তু হবে লিনেন কটনের এর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এটাও মাত্র 200 টাকা যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আমার মনে হয় যে এর থেকে আর বেটার সুবিধা কিন্তু পাবেন না কারণ মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন দেখা যায় দুই হাজার টাকাই আপনি দশ পিস প্রোডাক্ট পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার থাকবে এটা হবে ফ্রুজা কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা হবে মিষ্টি কালার এটা ইয়েলো কালার প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা ওকে এই যে এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বড়ি পর্যন্ত করা যাবে তাই না এই যে এটা দেখেন একটা কালার এটাও দুইশো টাকা লাস্ট হচ্ছে এই ডিজাইনটা এটার গলার কাজটা দেখেন মানে একদম হচ্ছে যে হাজার সিকোয়েন্স দিয়ে কাজ করা এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটাও দুইশো টাকা একদম লুটপাট অফার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে ফ্রুজা কালার এটা মেরুন কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা কালার পেস্ট কালার ওকে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটা হচ্ছে লাস্ট অন সেগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইন জন্যই নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একটা পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ বেস্ট